र नो र नो रे रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाहि रे। रे बिनती करूं पैया।
তো দেখো এদিকে আমার গ্যাসের টেবিল, গ্যাসের ওভেন সব কিছুই পরিষ্কার হয়ে গেল। এবারে বাকি রইলো হচ্ছে মেঝেটা। তো মেঝেটা এখন লেপে নিচ্ছি। আর মাটি দুই দুই দিন আগে যে নিয়ে এসেছিলাম, তো একটা চাপা রয়ে গিয়েছে, বড় চাপা, তো ওটা দিয়ে আপাতত লেপে নিচ্ছি। পরে শর্ট পড়লে পরে ওকে বলবো নিয়ে এসে দিবে। ও ওইদিকে জুইকে জুইকে দেখতেছে, আর আমি এদিকে ঘরটা লেপা কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে একটু ঠান্ডা কম, মোটামুটি ভালোই রোদ উঠেছে, তো তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর বর্ষার দিন এত তাড়াতাড়ি ঘর শুকোতেই চায় না, লেপলে একদম ভিজে ভিজে হয়ে থাকে, আর না লেপলে ভালোও লাগে না। গরমের দিনে কাঁচা ঘরে ঠিক আছে, শীতের দিনেও ঠিক আছে, কিন্তু বর্ষার দিনে খুব অসুবিধা হয়, কেঁচো ঢুকে, তারপর জোঁক, আর তারপরে খেতে বসে তো যা কাণ্ড, ব্যাঙ লাফালাফি করে।
অন্য কাঁচা মাটির ঘরে হয়তো এরকম হয় না, আমাদের ঘরে কেন এরকমটা হয় বলো তো? কেননা আমাদের ঘরটা অনেকটাই নিচু একদম। দেখো এই দিকটা সামনাটা তবু উঁচু দেখা যায়, কিন্তু পিছন দিকটা একদম নিচু। তো পিছন দিক থেকে ব্যাঙগুলো আসে। তো ঘরটা যেহেতু লেপলামই, আর এই জায়গাটা আবার সবুজ হতে চলেছে, তো তাড়াতাড়ি করে লেপে দিই, তাহলে আবার ঢেকে যাবে সবুজটা। লেপা থাকতে লেপলেই কম পরিশ্রম হয়, কিন্তু লেপা না থাকলে অনেক মাটি লাগে আর অনেক পরিশ্রম হয়।
আর শোনা কি করো, আদা গাছটা দেখো, আদা গাছটা রেখে না আদা গাছের পাতাগুলো সব শুকিয়ে গিয়েছে, আজকে বের করতে হবে আদাটা। এদিকে আন, এদিকে আন, চলো।
তো এখন আমরা হচ্ছে সকালবেলাকার খাবার খাবো। তো সকালবেলাকার খাবার হচ্ছে আমাদের ভাত। আসলে জুইয়ের পাপা সকালবেলা উঠেই ভাতটা বসিয়ে দিয়েছিল, আর গ্যাসের গ্যাস ওভেনের আঁচ তো একটু কমিয়ে দিয়ে আমি ওইদিকে লেপালেপি করতেছিলাম। তো এখন দেখো ভাত হয়ে গিয়েছে, আর রাত্রিবেলাকার মাংস ছিল, তো সেগুলো দিয়েই খাচ্ছি। জুইকে তো সকালবেলা উঠেই কিছু না কিছু খাওয়াই দেওয়া হয়, কিন্তু আমাদের খেতে খেতে একটু লেট হয়ে যায়, কেননা ও সকালবেলা আবার চা বেশি খেতে পছন্দ করে না, ভাতই বেশি পছন্দ করে, তাই ও ভাতটা বসিয়ে দেয়।
জুতো পাড়া গায়ে, জুতো পাড়া গেদা।
তবুও মাঝে মধ্যে চা করা হয়।
তো এই দেখো ঘর গুছিয়ে নিয়ে বিছানা তুললাম, তারপরে এক গামলা বাসনপত্র মেজে নিয়ে আসলাম। এখন যাবো হচ্ছে স্নান করতে। এগুলো কার কার দেখো বাটি, এগুলো ওদের দিয়ে আসি।
এগুলো কি দিয়েছে?
তো বন্ধুরা আমি স্নান করে এইমাত্র আসলাম, হয়ে গিয়েছে। তো এখন আমি জুইকে খাওয়াবো। এই যে জুইয়ের জন্য ভাত নিয়েছি, ভাত আর হচ্ছে সোয়াবিন আলু। ইস, কালকে ফেলাই দিচ্ছিলি। তো বন্ধুরা এই দেখো আমি চলে এসেছি কয়েকটা লাউ শাকের পাতা নিতে। পাতা তো না, সরি ডগা।
লাউ শাকের ডগাগুলো এত উপরে যে হাত যায়ই না, আর তবুও একটু চেষ্টা করে দেখি দু একটা ডগা হলেই পরে ঘন্টর মধ্যে মিক্সড দিলে খেতে ভালো লাগবে। নিয়ে গেলেই খাওয়া হয়, হাত যায় না দেখে নেওয়া হয় না, খাওয়া হয় না। তো জুইকে ঘুম পাড়িয়ে রেখে আমি এই যে চলে আসলাম লাউ শাকের ডগা নিতে।
তো আমাকে এই যে পারতে দেখে ও চলে আসলো, ও বললো ও পেরে দিবে, কিন্তু আমি তো পারতে আর কই পারলাম, একটা দুটো পেরেছি তবুও।
বাবা না রে। তো এই দেখো আর এক মেন্টাল, ওর নাকি ওটা মাথা খারাপ করেছে, এর জন্য ওটা পারবেই। হাত যাচ্ছিল না, চেয়ার নিয়ে আসলো এখন ভিতর থেকে। হয়েছে হয়েছে, আমার কাছে কয়েকটা, ওর কাছে কয়েকটা, তো সব মিলিয়ে হয়ে যাবে, মিক্স দিব তো ঘন্টর মধ্যে। তো এখন আমি যাব হচ্ছে ধনে পাতা আনতে। ধনে পাতা নিয়ে এসে এই সবজিগুলোতে দিলে না দারুণ লাগবে। না ডিম ভাজা করব, ডিম ভাজা করবো, দুটো ডিম আছে, ডিম ভাজা আর হচ্ছে ঘন্ট।
কোনো ভাজা করবো, বেগুন ভাজা করবো।
তাড়াতাড়ি আসো। তো এখন আমি যাব হচ্ছে একদম ক্ষেতের মধ্যে ধনে পাতা নিয়ে এসে, আর সবজিটা ওইদিকে কাটাকাটি অর্ধেক কমপ্লিট করছি।
আমার না ওই পটল, লাউ, কুমড়োর থেকে এই শাক, তারপর এই সব জিনিস ভালো লাগে, ঘন্ট, এইসব জিনিসই আমার খুব প্রিয়।
সুন্দর দেখা যাচ্ছে।
দেখো লাউ শাকটা নিয়ে এসে আমি কেটে কেটে দিচ্ছি ছোটো ছোটো কুচি কুচি করে। আর লাউ শাকের ডাঁটাটা তো বিশেষ করে খুব ভালো লাগে। আজকে একটু মোটামুটি গরম আছে দেখে সোয়েটার পরতেছি না, না হলে কিন্তু এতক্ষণে আমি স্নান করার সাথে সাথেই সোয়েটার পরে নেই। তো চলো সবজিটা তাড়াতাড়ি করে কেটে কুটে রেখে আমি যাব হচ্ছে ক্ষেতের মধ্যে ধনে পাতা নিয়ে আসতে।
কয়েকদিন আগে ধনেপাতা নিতে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ধান বীজ ফেলানো হয়েছে সবে। তো এখন দেখো ওগুলো থেকে রোয়া গাড়ার জন্য ধান গাছ বেরিয়ে গিয়েছে।
তো এই দেখো এই কয়েকটা ধনেপাতা নিয়ে নিলাম, আর এখন যাব বাড়িতে গিয়ে রান্নাটা বসিয়ে দিই। অনেকটা বেলা চলে গেল, বেলা শুধু যায় আর যায়।
এই জায়গার ভয়েসটা একটু মিউট করে দিয়েছি, কেননা যদি ভয়েসটা দিতাম তোমাদের কানগুলো ঝালাপালা হয়ে যেত। জুইয়ের চিৎকার চেঁচামেচি, বাপ রে বাপ, মানে ঘুম থেকে উঠেছে তো ও আমার কোলেই উঠবে। কিন্তু এখন আবার এদিকে কড়াই আমি ধরিয়ে দিয়েছি, তো সবজিটাও বসিয়ে দিতে হবে। তাই ওকে বলতেছি যে আগে সবজিটা বসিয়ে দিই তারপরে তোকে নেই, কিন্তু ধৈর্য ওর নেই, কান্না করেই যাচ্ছে। তো এদিকে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব জিরে সব কিছু ভেজে নিয়ে তারপরে আমি সবজিটাকে দিয়ে দেবো। তবুও ওইদিকে জুইকে দেখতে দেখতে এদিকে পেঁয়াজটা লেগেই গেল। তো এই দেখো আমাদের ঘন্ট একদম রেডি, আর আমি ভাত রেডি করিয়ে নিয়েছি আর একটা ডিম ভেজে নিয়েছি সাথে। তো দুপুরবেলাকার খাওয়া দাওয়া করেই যে কাজকর্মগুলো থাকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর বাসনগুলো মাজতে যাব। বাসন মেজে এসে বস আমার কাজ শেষ। তারপর হবে বিকেলবেলা জামা কাপড় নিয়ে আসা।
গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এই যে জুই ঘুম থেকে উঠে পড়েছে, আর জামা কাপড়গুলো নিয়ে আসলাম, রোদ শেষ তো জামা কাপড় নিয়ে আসলাম। এখন আমি বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করবো। জুই সোনা একটু বাইরে খেলতেছে, তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর আজকে একদম শুকিয়ে গিয়েছে।
জুই দুপুরবেলা ঘুমিয়েছিল তো, তো ঘুম থেকে ওঠার পর ব্ল্যাঙ্কেটটাও আর ভাঁজ করে রাখাই হয়নি। তো দেখো কীরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, মাঝে মাঝে বুঝতে পারি না আমার ক্যামেরাটা কীরকম ঘোলা ঘোলা হয়, হয়তো এই জায়গায় যে উপরে লাইটটা আছে তার জন্য এরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। নতুন নতুন যখন মোবাইল নিয়েছিলাম, নতুন মোবাইলের ক্যামেরাগুলো এত সুন্দর হয় যে মনে হয় অনেক দামি মোবাইলের থেকেও বেটার, কিন্তু তারপরে ধীরে ধীরে ক্যামেরাটা খারাপ হয়ে যায়। তো এগুলো জামা কাপড় তো প্রত্যেক দিনের ইউজ করার প্রয়োজন পড়ে, তো তাই এই জায়গায় র্যাকটার মধ্যে ভাঁজ করে করে রেখে দিচ্ছি।
ওগুলো ভাঁজ করে আমি বসে আছি, একদম টাইম কাটতেছে না। মানে জুয়ের পাপাও গিয়েছে বাজারে, আর মাঠে খেলতে গিয়েছে, আর জুইও গিয়েছে ওইদিকে ওর ঠাম্মির ওইখানে। তো আমি একা একা বসেই আছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর সুকেসের ওই দিকটা, ওই দিকের মানে যত সোয়েটার টুইটার জ্যাকেট সব কিছু ধোয়া ছিল, তো সব কিছু ধুয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এখন তো বেশি একটা ঠান্ডা পড়ে না, আর কোথাও যাওয়ার সেরকম কোনো প্ল্যানও নেই, তো এর জন্য জ্যাকেটগুলো হয়তো এ বছরের ঠান্ডায় আর প্রয়োজন পড়বে না, পড়তেও পারে আবার যদি বেশি ঠান্ডা পড়ে। তো সব কিছু ধোয়াধুয়ি করে গুছিয়ে রেখে দিলাম একদম সুকেসের মধ্যে ভরে। আর দেখো একটা সময় ছিল জামা কাপড় রাখার মতো সেরকম কোনো জায়গা ছিল না। প্রথমে তো প্রথমের দিকে তো ব্যাগের মধ্যে রেখেছিলাম, তারপরে হচ্ছে রাখতাম নতুন নতুন জামা কাপড়গুলো। তো ট্রলি ব্যাগ ভর্তি হওয়ার পর অনেক দিন পর জুয়ের বাবা বিদেশ থেকে এসে ও ট্রাঙ্ক নিয়ে আসলো, তারপর ট্রাঙ্কে রাখতে শুরু করলাম, তারপর ট্রাঙ্কও ভরে যাচ্ছিলো। তারপর তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে সুকেসটা নিলাম। তো এখন দেখো সুকেসও একদম জামা কাপড় মানে জায়গা মতো জায়গা মতো বুক হয়ে গিয়েছে। সেই পুরোনো দিনের কথাটা মনে হলে খুব খারাপ লাগে। মানে একটা সময় ব্যাগের মধ্যে জামা কাপড় রাখতাম, জামা কাপড় রাখার মতো জায়গা ছিল না। আজকে তোমাদের ভালোবাসায় সুকেস সুকেস হয়েছে, সুকেসে জামা কাপড়ও ভরে গিয়েছে। ভাবলেই অবাক লাগে, ভাবলেই মানে শুয়েছিলাম তো শুয়ে শুয়ে ভাবতেছিলাম, ভাবলেই একদম চোখে জল চলে আসে। লাইক করো,
ইউটিউব আজকো
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব
সবাই ভালো থেকো।
সবাই থাকো।
কালকে
ভালো করে বলো, জোরে জোরে বলো।
বলো
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আর এদিকে ও জুইকে খাওয়াচ্ছে। সোনা কি খাচ্ছ তুমি?
বলো দুধ খাচ্ছি, নে
দুধ খাচ্ছ? হাসতে সারা হাসি।
এই নে,
ও
ওই দেখো ওইদিকে, বলো বলো
হ্যাঁ দেখো এ
দেখো না সবগুলোই পড়তে হয়ে গেছে।
কি হাত দিয়ে পরিষ্কার করছে।
সবগুলো পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা আমি ওকে খাওয়াচ্ছি, দুধ খাওয়াচ্ছি। এই শুধু দুধ খেতে চায় না, এর জন্য একটা বিস্কিট দিয়ে তারপরে খাওয়াচ্ছি।
দেখো না দেখো না দেখো না পড়তে হয়, দেখো না পড়তে হয়ে গেছে।
পড়ে যাবে,
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা।
এটা দুষ্টুমি করতেছে, দেখো তো পড়বে।
সব
আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের কাছে।
নাম্বা তো নাম্বা তো, কথাই শোনে না ও, কথাই শোনে না,
এই জুই দেখো খেতে চায় না, কি দুষ্টুমি করতেছে।
এ দারুণ দুষ্টুমি।
সোনা দুষ্টুমি করে না, খাও তাড়াতাড়ি, খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে ঘুমো দেবো তো।
চকলেট লাগবে শোনো,
তাড়াতাড়ি খাও। তো বন্ধুরা বাই, গুড নাইট, টাটা, আবার দেখা হচ্ছে কাল।